তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে বড় হাতিয়ার কি তুমি কি জানো কোন জিনিসটা তোমাকে আর দশটা মানুষের থেকে আলাদা করে তুমি কি জানো সফলতার জন্য কোন জিনিসটা সবচেয়ে বেশি ভূমিকা রাখে তুমি কি জানো একজন মানুষের জীবন থেকে সবকিছু হারিয়ে গেলেও কোন জিনিসটা হারানো উচিত নয় এটা হচ্ছে আত্মবিশ্বাস নিজের উপরে বিশ্বাস এই পৃথিবীতে আমরা যত সফলতার কাহিনী শুনি যত গল্প শুনি অনুপ্রেরণার সমস্ত গল্প সমস্ত সফলতার পিছনে একটা জিনিস কিন্তু আন্তরিকভাবে জড়িত আর সেটি হচ্ছে আত্মবিশ্বাস একজন মানুষের জীবনে কোনো জিনিসটা দুইবার ঘটে প্রথমে কল্পনায় দিত সেটা বাস্তবে তুমি জানলে অবাক হবে এই পৃথিবীতে যে ব্যক্তি জীবিত থেকেও মৃত যে ব্যক্তি নিজের উপরে ভরসা করতে পারে না যে ব্যক্তি নিজের উপরে কোনো বিশ্বাস নেই সত্যি বলতে আত্মবিশ্বাস ছাড়া জীবন এমন যেটি নদীতে ভাসছে কিন্তু দিশাহীন দেখো আমাদের জীবনে অনেকগুলো আঘাত আসে যেগুলো আমাদেরকে ভাঙার চেষ্টা করে আমাদের আত্মবিশ্বাসকে দুর্বল করার চেষ্টা করে কিন্তু সত্যি কথা বলতে প্রত্যেকটা মানুষের জীবনে ব্যর্থতা আসাটাও জরুরি কারণ ব্যর্থতা এমন একটা জিনিস যেটা একজন মানুষকে দ্রুত ম্যাচিউর করে আমরা মনে করি যে আমরা যত বড় হব তত বেশি ম্যাচিউর হব বিষয়টা এমন নয় যার জীবন যত বেশি কঠিন তার জীবনে ম্যাচিউরিটি তত দ্রুত আসে কোনো একজন মানুষ যার জীবনের সমস্যা কম জটিলতা কম যার জীবনটা অনেক সহজ সরল এবং যে সমস্ত কিছু চাইলেই পেয়ে যায় সেই মানুষ ম্যাচুরিটি যত দ্রুত ভাবে হবে অন্য একজন যে কিনা অনেক সমস্যার মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছে যে লাইফে থেকে শিখেছে জীবন থেকে শিখেছে জীবনে অভিজ্ঞতা অর্জন করেছে দেন সেই অভিজ্ঞতাকে নিজের জীবনে প্রয়োগ করে নিজে থেকে কিছু করার চেষ্টা করছে সেই মানুষটার ম্যাচুরিটি একটু আলাদা হবে একটু এগিয়ে থাকবে তুমি এই পৃথিবীতে অনেক মানুষকেই দেখবে যাদের তিরিশ বছরেও ম্যাচুরিটি আসে না আবার অনেক সময় ফুটপাথে শিশুকে দেখবে যে বারো বছর পনেরো বছর বয়সে ম্যাচুর তার কারণ তার পরিস্থিতি তার অবস্থান তার সিচুয়েশন তার পারিবারিক সমস্যা তার জীবনের জটিলতা এই সমস্ত কিছু তাকে ম্যাচুর করে তুলেছে সে জীবনের সমস্যাগুলোকে অনেক কাছ থেকে অনুভব করেছে এবং সেগুলোর সমাধান খোঁজার চেষ্টা করছে এবং তুমি খেয়াল করলে বুঝতে পারবে যে আজকের দিনের পৃথিবীর সব থেকে ধনী বা সফল ব্যক্তিগুলো হয় মধ্যবিত্ত না হলে নিম্ন বদ্ধবিত্ত না হলে নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা তার কারণ তারা জীবনকে অনেক কাজ থেকে অনুভব করেছে এখন তুমি আমাকে প্রশ্ন করতেই পারো যে অনেকে তো আছে যারা গরিব কই তাদের জীবন তো পরিবর্তন হচ্ছে না অনেকে তো আছে যাদের জীবনে অনেক বেশি সমস্যা কই তাদের জীবনে তো পরিবর্তন আসছে না আসবে তখন যখন জীবনের সমস্যা থাকা সত্ত্বেও বিশ্বাস থাকবে যখন জীবনের প্রবলেমস থাকা সত্ত্বেও মানুষ নিজের উপরে থেকে বিশ্বাস হারাবে নিজের যোগ্যতা নিজের ক্ষমতার উপরে থেকে বিশ্বাস হারাবে না আমরা মনে করি যে শারীরিক ক্ষমতা হয়তোবা আসল কিন্তু বাস্তবের শারীরিক ক্ষমতার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে মানসিক ক্ষমতা একজন মানুষ মানসিকভাবে কতটা স্ট্রং পৃথিবীতে অনেক মানুষ দেখবে যারা শারীরিকভাবে অনেক দুর্বল সত্যি অনেক দুর্বল কিন্তু তারা মানসিকভাবে ততটা শক্তিশালী যে শারীরিক দুর্বলতা তাকে ধ্বংস করতে পারেনি তাকে কমজোরি করতে পারেনি আর তুমি তো কতটা মানসিকভাবে শক্তিশালী এটা তখনই অনেকে সহজ ভাবে বোঝা যাবে অনেক স্পষ্টভাবে বোঝা যায় তখন যেটা এটা দেখা হয় যে তোমার নিজের উপরে আত্মবিশ্বাস কতটা তুমি নিজের নিজেকে কতটা বিশ্বাস করো খারাপ সময় নিজে নিজেকে কতটা মজবুত মনে করো আমাদের মধ্যে একটা ভুল কনসেপ্ট আছে আমরা মনে করি যে আমাদের জীবনের সমস্যাগুলো আমাদেরকে ধ্বংস করতে আসে কিন্তু প্রকৃত অর্থে আমাদের জীবনের সমস্যাগুলো আমাদেরকে ধ্বংস করতে বরং নয় আমাদের মজবুত করতে বানাতে আসে আমাদেরকে বোঝাতে আসে যে আমরা কতটা জীবনে এগিয়ে যেতে পারি আমাদের জীবনের সমস্যাগুলো আমাদের জীবনটাকে সরল করতে সাহায্য করে লাইফে কোনটা করা উচিত নয় এবং কোনটা করা উচিত এটাকে বুঝিয়ে দিতে আসে তাই জীবনে যখনই সমস্যা আসবে সেটাকে ভয় করো না মনে রাখো সমস্যাকে ভয় না করে সমাধান খুঁজে সেটাকে জয়ী করার নামে কিন্তু সফলতা দেখো তুমি আমি এটা ভালো করে জানি যে যারা লজ্জা এবং ভয় নিয়ে চলে তারা তাদের জীবনে বড় কিছু অর্জন করতে পারে না তারা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে না লজ্জা থাকাটা উচিত নয় যখন তুমি বড় স্বপ্ন দেখো যখন তুমি নিজেকে প্রতিনিয়ত উন্নত করার কথা ভাবো তখন তোমার লজ্জা থাকা উচিত নয় আর ভয় তো কোনো ভাবেই থাকা উচিত নয় যে ব্যক্তি ভয় পেল সে ব্যক্তি হেরে গেল দেখো আমরা যতই মেধাবী হই না কেন যদি আমরা অতিরিক্ত লাজুক হই যদি আমরা অতিরিক্ত পায় তাহলে সেই মেধা আমাদের কোনো কাজে আসবে না তুমি পৃথিবীতে অনেক মেধাবীকে দেখবে যাদের মেধা থাকা সত্ত্বেও তারা বিফল তার কারণ তারা তাদের জীবনের সময়ের গুরুত্ব বুঝতে পারেনি সময় যে কতটা গুরুত্বপূর্ণ কতটা প্রয়োজনীয় কতটা বড় সম্পদ সেটা অনুভব করেনি করেনিষে আমরা যতই মেধাবী হই না কেন যদি পরিশ্রমের শর্টকাট খুঁজতে যাই। তাহলে আমরা আমাদের জীবনে অনেক যাব তুমি যাকে নিজের করো নিজের আইডেল মনে করো সে নিজের প্রতি কতটা সময় দেয় সে নিজেকে কতটা সময় দেয় সে সময়কে কতটা গুরুত্ব দেয় সে কতটা পরিশ্রম কতটা মেহনতি করে এটা তোমার জানতে হবে তুমি নিজেই অনুভব করবে যে মেহনত করাটা কতটা প্রয়োজনীয় তখন তুমি নিজেই অনুভব করবে যে সফলতা পেতে পরিশ্রমের বিকল্প শর্টকাট কি না কথা নিজের মাথায় নিজের মনে নিজের অন্তরে গেথে নিও যে কোনো কাজই ছোট নয় পৃথিবীর প্রত্যেকটা কাজ শূন্য থেকেই শুরু হয় এভরিথিং প্রত্যেকটা সফলতার হয়তো বা ব্যর্থতা দিয়ে স্টার্ট হয়। তাই বলছি যে ভয় পাওয়া যাবে না ভয় কেন পাবে ভয় পেলে তো হেরে গেলে ভয় পেলে তো মারা গেলে জীবিত সেই ব্যক্তি জীবনে ভয় পায়। আমরা শুরু থেকেই ভয় পাই আমরা মনে করি যে আজ নয়তো কাল থেকে শুরু করা যেতে পারে কাল থেকে শুরু করব। কাল থেকে নিজেকে পরিবর্তন করে ফেলব। পরে কাল কেন কাল কেন কেন এমন এমনভাবে নিজেকে ধোকা দিচ্ছ কেন এমনভাবে নিজেকে ধোকা দাও এটা কি তোমার কোনো ফায়দা আছে ভয় পেও না জীবন নিয়ে ভয় পেও না জীবনের সমস্যা নিয়ে ভয় পেও না কারণ এই পৃথিবীদের কোনো সমস্যায় পার্মানেন্ট নয় এই পৃথিবীর কোনো খারাপ সময় চিরস্থায়ী নয় আমি একটা কথা প্রায়ই বলি যে আজকের দিনটা হয়তোবা বা কঠিন আগামীকালটা আরও বেশি কঠিন হবে কিন্তু আগামী পরশু তোমার হবে আর বেশিরভাগ মানুষ আগামীকাল সন্ধ্যায় গিয়ে হার মেনে নেয় আর কিছু মানুষ তো শুরু করতে না করতেই মারা যায় দেখো তুমি যদি জীবনে সত্যি কিছু করতে চাও যদি সত্যি নিজের জীবনকে পরিবর্তন করতে চাও নিজের জীবনে পরিবর্তন আনতে চাও যদি সফলতাকে নিজের জীবনের অংশ বানাতে চাও তাহলে একটু আলাদা হতে হবে একটু তো আলাদা চিন্তা ভাবনা রাখতে হবে যখন গোটা পৃথিবী টাইম পাস শব্দটাকে ব্যবহার করছে তখন তোমাকে এই টাইমটাকে না সময়ের থেকে বড় অ্যাসেট হয় না। নিজের সময়ের একটা মূল্য নির্ধারণ করো যে না যখন আমি এক ঘন্টার সময় অপচয় করছি তখন আমি আমার জীবনের এত টাকা অপচয় করছি কারণ সময়ের থেকে মূল্যবান জিনিস এই পৃথিবীতে কিছুই নেই এই পৃথিবীতে যত সফলতার গল্প তুমি শোনো যত ধনী ব্যক্তির কাহিনী তুমি শোনো যত টাকা পয়সার গল্প তুমি শোনো এই সমস্ত কিছু গড়ে উঠেছে সময়ের সঠিক ব্যবহার করার মাধ্যমে তুমি দেখবে যে মানুষগুলো জীবনে দ্রুত এগিয়ে চলেছে তারা সময়কে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে তারা জানে মেহনত করাটা কতটা জরুরি পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তিকে তুমি যখন দেখবে না তুমি দেখে অবাক হয়ে যাবে যে সে এখনো দিনে চোদ্দ থেকে পনেরো ঘন্টা মেহনত করে আর সেই দিক থেকে সেই পরিপ্রেক্ষিতে বিচার করতে গেলে দেখা যাবে যে আমরা জীবনে তেমন কিছুই অর্জন করতে পারিনি তাহলে আমাদের কতটা মেহনত করা প্রয়োজন নিজেকে প্রশ্ন করো জীবন নিয়ে যে তুমি ভয় পাও কেন ভয় পাও কেন ভয় পাও যখন তুমি দেখো যে তোমার থেকেও দুর্বল মানুষ কত কিছু করে দেখাচ্ছে তোমার থেকেও খারাপ পরিস্থিতিতে থেকেও এই পৃথিবীতে কত মানুষ নিজের জীবনে পরিবর্তন আনছে নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করছে তোমাকে তো দূরে কোথাও যেতে হবে না তুমি তোমার আশেপাশে দেখলেই পেয়ে যাবে এমন হাজারো দৃষ্টান্ত আছে যারা মেহনত করছে পরিশ্রম করছে খারাপ সময়ের সাথে লড়াই করছে নিজেকে বারবার বলছে যে ইস আমি পারবো আমি করে দেখাবো আমি কেন পারবো না জীবনে হেরে যাওয়ার পরে ও বলছে আর একবার চেষ্টা তো করা যেতেই পারে আর এইভাবেই কত সফলতার কাহিনী কত সফলতার গল্প তৈরি হচ্ছে তুমি নিজেও জানো আমাদের আশেপাশে আমাদের সামনে এমন হাজারো এক্সাম্পল আছে আর আজকাল তো সোশ্যাল মিডিয়া আমাদের হাতে তুমি নিজে দেখো সোশ্যাল মিডিয়াতে এমন হাজার ইন্সপিরেশনাল স্টোরি আছে এমন হাজারো মানুষ আছে যাদেরকে দেখে আমাদের হয়তোবা মায়া হবে হয়তোবা দয়া হবে যে এই মানুষটার জীবনটা কেন এমন এই মানুষটার জীবনে কতই না সমস্যা এমন হাজারো স্টোরি আছে কিন্তু তারা তাদের জীবনের লড়াই করে নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা প্রতিনিয়তই করে যাচ্ছে এবং হয়তোবা অনেকাংশ সফল হচ্ছে তার কারণ তারা মন থেকে দুর্বল নয় হয়তোবা শারীরিকভাবে শারীরিক ভাবে দুর্বল হয়তোবা বয়সে অনেক ছোট হয়তোবা হয়ে গেছে শরীরের ক্ষমতা হারিয়ে ফেলেছে কিন্তু তারপরেও তার মানসিক ক্ষমতা তাকে দশ মানুষ থেকে শক্তিশালী করে তুলেছে তাই বলছি যে নিজের প্রতি আত্মবিশ্বাস হারিও না কখনো নিজের প্রতি আত্মবিশ্বাস হারিও না যদি আত্মবিশ্বাস হারিয়ে ফেলো পরে পৃথিবীতে তুমি জীবিত থেকেও মৃত হয়ে যাবে কখনো এই জীবনে কোনো বিষয় নিয়ে ভয় পেও না তোমার দ্বারা সম্ভব নয় পৃথিবীতে সর্বসং জিনিসই আছে বাদবাকি বাকি মানুষ যেখানে করে দেখাচ্ছে তোমার থেকে খারাপ অবস্থানের থেকেও সেখানে তুমি নিজেও অনেক কিছু করতে পারবে হ্যাঁ তোমাকে করে দেখাতে হবে কেন পারবে না এই প্রশ্ন নিজেকে করে দেখো না তোমার মন থেকে দশটা উত্তর আসবে যে আমি নিজেও পারবো আরও কিছু বলছি কোনো কিছুর শুরু শূন্য থেকেই হয়ে থাকে এই পৃথিবীতে যা কিছু শুরু হয়েছে সেটা শূন্য থেকে শুরু করাটা অনেক কঠিন হবে কিন্তু এই কঠিন জিনিস একটা সময় তোমার কাছে এতটা সহজ মনে হবে তোমার অতীতের চিন্তাভাবনার কারণে তোমার নিজেরই হাসি পাবে শুধু নিজের উপরে বিশ্বাসটা বজায় রেখো নিজের আত্মবিশ্বাসকে ধরে রেখো জীবনে যেন কখনো ভয় পেও না পরিস্থিতির মোকাবেলা করতে যেন কখনো পিছু না হয় আবার বলছি তুমি অনেক বেশি ক্ষমতাবান এই পৃথিবীতে এমন খুব স্বল্প সংখ্যক জিনিস আছে যেগুলো তুমি পারবে না তুমি পারবে তার কারণ এই পৃথিবীতে অনেক মানুষ তোমার আমার থেকেও অনেক দুর্বল হওয়া সত্ত্বেও তোমার থেকেও কঠিন কাজ করে দেখাচ্ছে অথচ উপরালা তোমাকে সব দিয়েছে